bari theke এয়ারপোর্ট ভ্রমণ, একদিনের ঘুরে দেখা, vlog Vai Mujahid চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, এয়ারপোর্টে একটি প্যাসেঞ্জার নিয়ে আসতে হবে, তো চলো দেখতে থাকো। এই যে রোডটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে খালপাড় রোড, ঠিক আছে গাইস? তো দেখতে থাকেন আমাদের ভিডিও, সঙ্গে থাকেন। তো এখন যে রোডটাতে রয়েছি এটা হচ্ছে ইএম বাইপাস, মানে আমাদের বারুইপুর বাইপাস যেটা বলা হয়, বা কেউ ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস বলে। আর ওই যে দেখতে পাচ্ছি বড় গাড়িগুলো বার হয়ে গেছে। তো আমাদের সঙ্গে থাকেন, দেখতে থাকেন ভিডিও।
গাইস, আমরা এখন গড়িয়া বাইপাসে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ বাইপাসে আছি। তো দেখতে পাচ্ছ এই গাড়ি নিয়ে আমি যাচ্ছি দমদম এয়ারপোর্টে। তো গাইস আমরা দুজনই যাচ্ছি, তো বলতে ভুলে গেছিলাম জাকিরও যাচ্ছে আমার সাথে। তো চলো দেখতে থাকো ভিডিও, সঙ্গে থাকো আমাদের, আমরাও দেখাবো ভিডিও।
এই যে জায়গাটা, এটা কলকাতা পাটুলি বলে। পাটুলি জায়গাটা রাতের মানে সন্ধ্যের পরেই এত সুন্দরভাবে এতে লাইট লুইট করা আছে, তো হেভি লাগে জায়গাটা, ঘুরতে আসলে আসতে পারে। এখন আমরা চলে এসেছি একদম এয়ারপোর্টে ঢুকে যাওয়া যে ফ্লাইওভারটা, ফ্লাইওভার ধরে আমরা জাস্ট এয়ারপোর্টের ভিতরটাই যাচ্ছি। তো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিও। এই যে যেটা বাঁ দিকে রয়েছে ওইটা একদম এয়ারপোর্টের উপরে যাওয়ার জন্য, আর মাঝখানে যেটা রয়েছে ওটা সামনে যায়। আর এই যে যেটা থেকে আমি যাব এটা আন্ডারগ্রাউন্ড পার্কিং, ভিতরে পার্কিং করার জন্য। পার্কিংয়ের তো হালাত খুব খারাপ, পার্কিংয়ে পার্কিং করার জায়গা নাই, খালি ঘুরছিলাম। তারপরে একটা জায়গা দেখে আবার পার্কিং করে দিলাম, দেখতে থাকো। ওখান থেকে নিচে আসার পরে আমি একটা পার্কিং পেলাম, সেখানে গাড়িটা পার্কিং করলাম। আজকে ঘুরতে যাওয়া এয়ারপোর্টে দুর্দান্ত লাগলো, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।